পুরান ঢাকার অলিগলি ঘুরে খুঁজে পেলাম এমন একজনকে যিনি রিকশা আর্ট গ্যালারির প্রধান ব্যক্তি। তার নাম মোহাম্মদ হানিফ পাপ্পু। তার কাছ থেকে জানার চেষ্টা করব রিকশা আর্ট গ্যালারির অতীত ও বর্তমান।
আমি মোহাম্মদ হানিফ পাপ্পু। আমার মনে হয় যে মিনিমাম 100 বা 110-15 বছর আগে না মনে হয় না, কারণ আমি দেখে আসছি এবং আমার উস্তাদকে জিজ্ঞেস করছি, উনিও দেখে আসছেন। তার মানে এটা বহুদিনের রিক্সা আর্টিস্ট। যে আমি সিনেমা ব্যানার করে রিক্সা আর্টে আসছি, আমি একজনই। আর রিক্সা আর্টিস্ট যারা আছে তারা রিক্সা আর্ট করছে, শুধু রিক্সা আর্ট দিয়ে আসছেন। তা আমি ফিল্ম লাইন দিয়ে রিক্সা আর্টে আসা, কিন্তু ফিল্ম লাইন দিয়ে আসা হলো, ফিল্ম লাইন যখন 2000 সনে বিলুপ্ত হয়ে গেল, তাহলে আমি রিক্সা আর্টে আরও বেশি একটু ঝুঁকিপূর্ণ।
রিকশা আর্টের পাশাপাশি বর্তমানে কাজ করেন চশমার ফ্রেম, হারিকেন সহ আরও হরেক রকমের অ্যান্টিক জিনিসে।
তো এর জন্যেই আমার রিক্সা আর্ট আরও গভীরভাবে আসা। বাংলাদেশে তো 90%ই কাজ
একসময় বাংলা সিনেমার বেশিরভাগ পোস্টারেরই কাজ করতেন তিনি।
90% যদি 100 ছবি যদি হয়ে থাকে তাহলে 90টা ছবি আমরা কাজ করি, আমরা রূপায়ণ পাবলিক, আমরা 90টা ছবি আমরা কাজ করি। এখন এত ছবি কাজ করছি যে কিছু না আমার মনে আছে, কিছু মনে থাকার কথা না। বহু ধরনের নাম তো, অবুঝ মন, রংবাজ, ওরা 11 জন, ওই সোহেল রানা, ওই জীবন নিয়ে জুয়া, ওই বেদের মেয়ে জ্যোৎস্না। আমরা যখন 2000 সনে শুনলাম যে ডিজিটাল ব্যানার আছে, ডিজিটাল ব্যানার
সিনেমার ডিজিটাল ব্যানারকে প্রথম দিকে গুরুত্ব না দিলেও পরবর্তীতে এটাই যেন তার কাজের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ালো।
গুরুত্ব দেই নাই যে এত বড় ব্যানার কেমনে করবো। তো তারপরে দেখি যে ডিজিটাল আইসা পড়ছে, একজন লাগাইলো ডিজিটাল, খুব আলোড়ন সৃষ্টি হলো। এখন হলো ডিজিটাল তখন 600 টাকা স্কোয়ার ফিট ছিল। তা এখন যখন ডিজিটাল আস্তে আস্তে দাম কমে আর আমাদের কাজ কমে, তো 2000 পরে মানে ডিজিটালের দাম 10 টাকা 12 টাকা হয়ে গেল। তখন আর কি আমাদের কাজ করে না। এত বড় একটা কারখানা রেখা তো লাভ নাই, কাজ নাই যখন, তখন আমরা বিলুপ্ত, ফিল্ম লাইনটা বিলুপ্ত, ফিল্ম ব্যানারটা বিলুপ্ত হয়ে গেল। রিক্সা পিঠে যারা করতেন একটা ইতিহাস সিরিজ নিয়ে করতেন। একটা রিক্সার পিছিয়ে বাঘের যে একটা গল্প থাকতো, বা বাঘ জুয়া খেলতেছে, সব তাস খেলতেছে, তারপর কিছু গল্প থাকতো রিক্সা চালাইতেছে, বাঘ বান্দর শিয়াল মাইক নিয়ে চিল্লাচিল্লি করতেছে। তো এইগুলি আবার কুকুর দেখবেন ট্রাফিক হয়ে গেছে, এরকম একটা গল্প নিয়েই সিরিজ নিয়েই করতো। মুভি পোস্টার তো আমরা সম্পূর্ণ একটা ডিস্ট্রিবিউশন আমাদেরকে সম্পূর্ণ একটা ছবির কন্ট্যাক্ট দিয়ে দিত।
যে আমার ছবি এত হলে রিলিজ হবে, এত এত টাকা কমপ্লিট একটা আমরা ধার্য আমাদের ছিল। আমাদের একটা নির্ধারিত স্কোয়ার ফিট হিসাব ছিল, 10 টাকা 20 টাকা একটা স্কোয়ার ফিট হিসাব ছিল। ওই স্কোয়ার ফিটে একটা ব্যানার হতো। আমরা ফিল্ম লাইন দিয়ে যা কামাইছিলাম, মনে করেন মিনিমাম 2, 4, 5 বছর চললাম, এর বেশি তো আর চলা যায় না। উনি আমার এই রিক্সা দিয়া চিন্তা ভাবনা।